আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর একদম হচ্ছে লিলেনের কোর্স নিয়ে। এগুলো একদম টিনেজ মেয়েরা, স্টুডেন্ট মেয়ে থেকে শুরু করে যারা জব করছেন বা নর্মালি এখানে সেখানে যাওয়ার জন্য এগুলো ঝটপট খুবই ভালো হবে। আমরা দেখাচ্ছি এগুলো সোহাগ হেরিটেজ থেকে। সোহাগ হেরিটেজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লেভেল ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর, কালারটা দেখেন পুরাটাই হচ্ছে পিকো করা আছে, আপনার বাটন দেয়া আছে। হ্যাঁ, হাতাটাও বড় থাকছে। হাতাটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। এই যে দেখেন কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পাজামা, খুব সুন্দর প্রিন্ট থাকছে। দেখেন দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদের। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। একেবারে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এই টু পিসগুলো। সাইজ হয়ে যাচ্ছে চল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে? সাইজ হয়ে যাবে চল্লিশ এবং চুয়াল্লিশ। এই দেখেন, এটা দেখেন একেবারে সফটের মধ্যে থাকছে। এটা হচ্ছে পাজামা। এই দেখেন সুন্দর একটা নীল কালার। এই যে দেখেন কালারটা একদমই লাইটের মধ্যে থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে পাজামাটা। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসে। ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটার হাতা বড় থাকবে, প্যান্ট থাকবে আপনার সাথে। এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে একটা এই যে প্যান্ট। ফ্যাব্রিক্সগুলো এত সফট। এই যে দেখেন সুন্দর একটা পার্পেল কালার কিন্তু। এটা দেখেন দারুণ একটা প্রিন্ট, লেস দেখেন সুন্দর করে পিকো করা আছে। আসলে যারা একটু ডিপ কালারের মধ্যে চান, চল্লিশ এবং চুয়াল্লিশ বডি হয়ে যাবে, চল্লিশ থেকে চুয়াল্লিশ। এই দেখেন সুন্দর ম্যাচিংয়ে আপনার হচ্ছে প্যান্ট হয়ে যাচ্ছে। কালার থাকবে একদমই কালার গ্যারান্টিতে এগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স, খুবই কমফোর্টেবল থাকবে। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামা। দেখেন ফ্যাব্রিক্সগুলো এত নরম, আপনারা হাত দিয়ে না ধরলে বুঝবেনই না। এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার পাজামা। এটা দেখেন ব্ল্যাক কালার প্যান্ট। এটা দেখেন অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এটা হচ্ছে প্যান্ট। এটার আরেকটা কালার দেখিয়েছিলাম আমরা, পার্পেল কালার। এটা হচ্ছে প্যান্ট। বডিটা আবার একটু বলে দিই, ফর্টি থেকে ফর্টি ফোর, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন সুন্দর একটা বিচের প্রিন্ট পাজামা। এটা দেখেন দারুণ একটা প্রিন্ট কিন্তু, পাজামা নিচে এরকম ই করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন সুন্দর একটা কালার, দেখেছেন? এটা হচ্ছে প্যান্ট। কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, সবগুলো প্রিন্টই কিন্তু ভালো লাগার মতো। এটা দেখেন সুন্দর একটা কলা পাতা কালার। এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর। তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন সোয়াগ হেরিটেজ থেকে। সুন্দর একটা পার্পেল কালার, সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এই টু পিসগুলো। রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ব্ল্যাক প্রিন্ট পছন্দ করেন তারা এটা নিতে পারেন। প্যান্ট, এই যে দেখেন সুন্দর আরেকটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, ওকে প্যান্ট, সুন্দর একটা পিঙ্ক কালার, একদম ডিফারেন্ট। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট। ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি। ব্ল্যাকের ডিমান্ড কিন্তু বরাবরই বেশি। পুরাটা ওপেন বাটন শার্ট থাকছে। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। প্যান্ট, এটা দেখেন সুন্দর একটা কালার, একদম লাইটের মধ্যে, ম্যাচিং প্যান্ট, চায়না লিলেন ফ্যাব্রিক্সের। বডি থাকবে ফর্টি থেকে ফর্টি ফোর। প্যান্ট, চমৎকার কালার প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। আশা করছি ভালো লেগেছে। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এ দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।